فا زبر فا فاضرفی فا پشفو فافیف وو زبر وا واؤزر وی واؤ پشبھو وا با ویھو زبر با بازر بیشبو با বা বি মিম জবার মা মিমজের ইমি মিম পেশ মু আমরা এখন নতুন অধ্যায় আসছি এটিকে বলা হয় তানবিন দুই জবর দুইজের দুই পেশকে তানবিন বলে তান বিনের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় যেমন মিম দুই জবর মান এইভাবে বলতে পারেন অথবা এইভাবে বলতে পারেন মিম আলিফ দুই জবর মান মিম দুই জের মিন মিম দুই পেশ মান মিন মুন বা আলিফ দুই জবর বান বা দুই জের বিন বা দুই পেশবুন বান বিন বুন ও দুই জবর ওয়ান ওয়াও দুই পেশ পেশবুন ওয়ান বুন ফা আলিব দুই জবর ফান ফা দুই ফিন ফা দুই পেশ ফান ফিন ফুন সাব দুই জবর সান সা দুই জের সিন সা দুই পেছুন সান সিন সুন জা আলিফ দুই জবরদ জা ইয়া দুই জবরদান জা দুই জের দিন সা আলিফ দুই জবর সান সা দুই দের সিন সা দুই পেছুন সান সিন সুন দুই জবর জবরদান জাল দুই জালদুই দিন জাল দুই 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 দিন জাদুই জরদিন জাদুই পেজুন জনজিন জুন জা দুই জিন দুই পে জরজিন জান জিন জুন সিন আলিপ দুই জবা সান সিন দুই জের সিন সিন দুই পেশ সুন সানসিন সুন সৎ আালিব দুই জবা সন দুই জের সিন সত্যই পেশ শন সিন সুন তান তা দুই জের তিন তা দুই তান্তিন তুন দালিয়া দুই জবা দান দাল দুই জের দিন দুই পেশ দুন দান দিন দুন ত আলিব দুই জবর তন ত দুই জের তিন তদুই পেশ তুন তন তিন তুন প্র আলিফ দুই রন র দুই জের র দুই পেশ রুন রন রিন রুন নুন আলিব দুই জবর নান নুন দুই জের নিন দুই পেশ নুন নান নিন নুন লাম আলিফ দুই জল লান লাম দুই লিন লাম দুই পেশ লুন লান লীন দদ আলিফ দুই জর দন দুই জের দিন দুই পেশ দুন, দন দিন ইয়া আলিফ দুই জর ইয়ান ইয়া দুই জের ইন ইয়া দুই পেশ ইউন এন ইন উন শিন আলিফ দুই জর শান সিন্দুই যে সিন সিন্দুই পেশ সুন শান শিন সুন জিমালিব্দুই জর জান জিম দুই জের জিন জিম দুই পের জুন জানজিন জুন কাপালিব্দুই জোয়ার কান কাব্দুই জের কিন কাব্দুই পেশ কুন কানকিন কুন কপালিব্দুই জোয়ার কন কব্দুই জের কিন কব্দুই পেশ কুন খন কুন দুই দুই খিন খ দুই পেশ খুন খিন খুন গয়না লালিব্দুই জোরগন গয় জরগিন গয়্দুই পেশগুন গনগিন গুন হালিব্দুই জোরহান হা দুই জের হিন হা দুই পেশ খুন হান হিন হন আইন আলিপ দুই আন আইন দুই জের আইন আইন দুই পেশ উন আন উন হা আপ দুই জবর হান হা দুই জের হিন হা দুই পেশ হন হান হিন হুন হামজাদুই জবর আন হামজা দুই জের ইন হামজাদুই পেশ উন আন ইন উন